तुमसे मिली तो यूं लगा खुद से हुई हूँ मैं रूबरू मेरे प्यार।
প্রতিটা রাতেই ঘুমানোর সময় আমরা সুন্দর সকালটার জন্য অপেক্ষা করি। কারো জীবনে সেই সুন্দর সকালটা আসে, আবার কারো জীবনে আসে না। আমরা সেই অপরূপ সূর্য উদয় দেখার জন্য চলে গিয়েছিলাম কুয়াকাটায়। উঠেছিলাম সেই 4:30টায় এক পলক সূর্য উদয় দেখার জন্য। কুয়াকাটায় ঘুরতে যাবেন আর সূর্য উদয় দেখবেন না, এটা হতেই পারে না। যারা যারা কুয়াকাটায় যান তারা তারা আগেই সূর্য উদয়টাই দেখতে যান। বাবা মায়ের মনে অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস নিয়ে কিন্তু দ্রুত হেঁটে যাচ্ছিল, কারণ ঘরের বাহির কখনো হয়নি। বাবু সারা জীবন চাকরি করেই গেছে, মা ঘরের বাহিরেই যায় নাই। তাদের দুজনেই শরীর খারাপ, কিন্তু এখানে গিয়ে তাদের মনটা এত বেশি ভালো হয়ে গেছিল, তাদেরকে দেখেই মনে হচ্ছে না আমার বাবা অসুস্থ কি আমার মা অসুস্থ। কারণ কি বলেন তো, প্রকৃতি পরিবেশ মানুষের মনকে শান্ত করে দেয়, সুন্দর করে তোলে, সবটা বুঝতে শেখায়। আর সেখানে এত সুন্দর পরিবেশ, মনটা ভালো না হয়ে কোথায় যাবে বলেন তো। আমি আপনাদের আগেও বলেছি তারা কখনো বাহিরে যায়নি, ঘুরতে যায়নি, কিন্তু এখন আমি নিয়ে যেতে পেরে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমি বা আপনার দাদা তা দেখে অনেক খুশি হয়ে গেছিলাম। একটা কথা আছে, আপনার জন্য আপনার বাবা মা যদি হাসে, একটু আনন্দ হয়, এটাতেই আমাদের আনন্দিত হওয়া উচিত। উচিত কেন বলবো, এটাই আমাদের পাওয়া। এখানে গিয়ে সময়টা এত বেশি দ্রুত চলে যাচ্ছিল বুঝতেই পারতেছিলাম না। চারিদিকে অনেক মানুষ, তবে এখন একটু কম মানুষ ছিল। আমরা যখন গেছিলাম তখন হচ্ছে ঈদ ছিল, এই কারণে একটু কম মানুষ। ফুটেজ দেখেই বুঝতে পারতেছেন এত সুন্দর পরিবেশ, আর সেখানে গেলে কেমন লাগতো। আপনি যতবারই যান না কেন আপনার মনের থেকে যাওয়ার আশাটা কখনোই ফুরাবে না। ওই যে বলি, সৃষ্টিকর্তার সৃষ্টি অপরূপ সৌন্দর্যে ভরা। দূর থেকে মনে হয় কাছে, কিন্তু হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি পথ যেন শেষই হয় না। আমরা যখন পৌঁছেছিলাম তখন সূর্য উদয় হয়নি, আমরা তার জন্যই অপেক্ষা করছিলাম, একটু ঘুরে ফিরে দেখতেছিলাম, ছবি উঠতেছিলাম, আরো কত কি। ফাইনালি যখন সূর্য উদয় হলো আমরা অবাক দৃষ্টিতে দেখতেছিলাম আর ছবি উঠতেছিলাম। তো একটা কথা বলি, আমি যখন মা বাবাকে নিয়ে বাহিরে যাই তখন আমি তাদেরকে নিয়েই টেনশনে থাকি। আমি না ভালো জামা পরি, না সাজি, কোনো কিছুই করি না, কারণ তারা এমন হয়ে গেছে তাদেরকে ট্যাকেল করতে করতে আমার নিজের কথাই আমি ভুলে যাই, কোথায় কোথায় অসুবিধা হচ্ছে তাদের, বা আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, কোনটা কি লাগবে, এই নিয়ে ভাবতে ভাবতে আমার নিজের দিকে তাকানোর সময়ই হয় না। আমার বাবা অসুস্থ জেনেও আমি তাকে নিয়ে গিয়েছি শুধুমাত্র বাইরের পরিবেশটা দেখানোর জন্য। আমি জানি অসুস্থ, রিস্ক নিয়ে তাকে নিয়ে যাই। আমরা যাওয়ার পর কিন্তু একবার অসুস্থ, প্রেশারটা বেড়ে গেছিল, কিন্তু তারপরও কোনো অসুবিধা হয়নি, কারণ তার মনে অনেক বেশি শান্তি ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল, যেটা দেখে আমি বুঝতে পারছি, এবং কোনো সমস্যাই হয়নি। আমি যখন ফার্স্ট থেকে বাসা দিয়ে বেরোচ্ছিলাম তখন ভাবতেছিলাম গাড়িতে কি করবে, এত দূর জার্নি করবে, কি করবে না করবে, খুব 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 বেশি টেনশনে ছিলাম। তো ভগবানের দয়ায় কোনো কিছুই অসুবিধা হয়নি। আর আপনার দাদা তো সবসময় আমাকেই শ্যুট করে দেয়, তো এখানে আমি বলতেছিলাম তুমি একটু দাঁড়াও, এই সুন্দর পরিবেশে আমি তোমাকে একটু শ্যুট করে দিই, কারণ ওর মনের ভিতরে অনেক কষ্ট, ওর একটা সুন্দর ছবি কেউ উঠাতে পারে না, ওর একটা সুন্দর ফুটেজ কেউ উঠাই দিতে পারে না। তো আমি যখন থাকি তখন চেষ্টা করি করে দেওয়ার জন্য, কিন্তু আমি তো আর ওর মতো পারি না, তাই না? আর সত্য কথা বলতে ওখানে গিয়ে আমাদেরও খুব বেশি ভালো লাগতেছিল। খোলা মন, খোলা পরিবেশ, মানে খোলা পরিবেশের জন্যই মনটা অনেক খোলা হয়ে গেছিলো, অনেক ভালো লাগতেছিল। আমি এখানে একটু শ্যুট করে নিচ্ছিলাম আর অনেক বেশি ফিলিংস কাজ করতেছিল। আহা কি পরিবেশ, আপনারা নিজেরাই দেখে উপলব্ধি করতে পারতেছেন, আর যদি সামনে থেকে দেখেন তাহলে কেমন লাগবে। এখন একটু ফিল করার চেষ্টা করেন। ওই যে আমি আগেই বলছি এখানে লোকজন একটু কম ছিল, কারণ ঈদের সময় গেছিলাম আমরা। এত বেশি সুন্দর লাগতেছিল ঢেউগুলো, হাওয়া, পরিবেশ, মোট কথা অসাধারণ। সূর্য ওঠার পরে, রোদ্দুর ওঠার পরে আমি বলতেছিলাম যে তাদেরকে যাওয়ার জন্য, তারপরেও কিন্তু তারা দেখতেই আছে, দেখতেই আছে, যেতেই চাচ্ছে না। কি সুন্দর মনোযোগ দিয়ে দেখতেছে, নিজেরাই দেখেন। আমি তাদেরকে বললাম আমাদের অন্য জায়গায় তো যেতে হবে, তো এখানে আবারও চলে আসছিলাম কিন্তু সাঁওতাল পল্লীতে। এখানেও কখনো আসিনি, মানে কুয়াকাটা বলেন ওই যে আগেই বলছি কোথাও যাইনি, তো আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে মোটামুটি সব জায়গায় আমি আগেও গেছি, এই কারণে আমি এই জায়গাগুলো চিনি। এটা হয়তো আমার আগের ভিডিওতে আপনারা দেখছিলেন, আর তারা তো অবাক হয়ে দেখতেছিল, সব কিছু বুঝতেছিল। আর এখানে যে কুয়োটা আছে আমি এর বিশেষত্ব জানি না, তারপরও এটা অনেক পুরানো, আমি এটা শুনছি। এখানে মিষ্টি পানি ওখানে লেখাই আছে। এখানেও আমি বেশি দেরি করব না, এখান থেকে চলে গেছিলাম সাঁওতাল পল্লীতে। এখানে আগের বারও আমি গেছিলাম, সেটাও আপনারা শুটে দেখছেন। এখানে সুন্দর পরিবেশ, এখানে জামা কাপড় তৈরি করে বা এটা আমি আমার সবাইকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছিলাম, কারণ এখানে আমি আগেই আসছি। এখানে কিন্তু আগের দিন কাজ চলতেছিল, এখন কিন্তু কোনো কাজই চলতেছে না, হয়তো বা রেস্টে আছে। এরপর আমরা এই যে দোকানে চলে আসলাম, এখানকার বোনা যে শাড়িগুলো সেগুলো আমরা দেখতেছিলাম। তো এখানে অনেক ধরনের শাড়ি পাওয়া যায়, খুবই অল্প প্রাইজে পাওয়া যায়, যারা গেছেন তারা ঠিকই জানেন। এখান থেকে কিন্তু আমাদের খুলনাতেও শাড়িগুলো আসে। এই যে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের এখানেও আছে, এখানেই কিন্তু মূলত বোনা হয়, আমি এটা শুনছি আর কি। এটা ছিল কিন্তু আমার পক্ষ থেকে আমার মা বাবাকে একটা মানে ট্রিট আর কি। ট্রিট বলতে কি, ঘোরাতে নিয়ে যাব, ঘুরতে যায় না, সবটা কিন্তু আমি আর আপনার দাদাই বহন করছি। এই কারণে সবখানে হয়তো বা দেখতে পারেন যে টাকা পয়সা আমি দিচ্ছি, বাবা মাও দিয়েছে, যখন যেটা মনে হয়েছে সেটা দিয়েছে বা এখান থেকে কিছু নিয়েছে। তো আমি চাইছিলাম যে আমার খরচেই আমি তাদেরকে নিয়ে যাব, যার কারণে সব বহন আমিই করছি। আরেকটা জিনিস আমি চয়েস করে এপাশ থেকে নিয়েছিলাম আপনার দাদার জন্য আর বাবুর জন্য একই কালারের ফতুয়া, দুইটা দুইটা করে, মানে একই রকম সেম। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে মাপটা দেখতেছিলাম আর কি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আমার মা বাবাকে নিয়ে ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে ভালো থাকতে পারি।